আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat's world. আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবার মাঝে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আমি জানি অনেক দিন রেগুলার ছিলাম না, আমার এরকমই হয়, ভিডিও করা হয় ঠিকই, মানে আলসেমির কারণে আর এডিট করা হয় না। সবাই দোয়া করবেন আমার জন্য, যেন এই অলসতাটা আল্লাহ যেন আমাকে দূর করে দেয়, আমি যেন রেগুলার হতে পারি। আজকে হচ্ছে ঈদের জন্য একটা ভিডিও করছি, কুরবানি ঈদ যেহেতু আসতেছে। সবাই জানাবেন কে কার কেমন ঈদ ঈদের আমেজটা চলছে দেশে। সবাই বলেন তো এটা কোথায়? অবশ্যই অনেক অনেকে দেখে বুঝতে পারছেন এটা হচ্ছে একটা ফার্ম, গরু, তারপর হচ্ছে ছাগল, ভেড়া, এগুলোর ফার্ম। এখানে আসার কারণ হচ্ছে যেহেতু কয়েকদিন পরে কুরবানি, আমাদের এখানে কুরবানির জন্য গরু কেনা হয়েছে, আমরা কয়েকজন মিলে হচ্ছে গরু কুরবানি দিচ্ছি। তো সেটাই কিনে রেখে আসা হয়েছিল। তো বাচ্চারা সবাই দেখার জন্য বায়না করছিল, তো সেই জন্য বাচ্চাদেরকে নিয়ে সবাই ফ্যামিলি মেম্বাররা মিলে আমরা হচ্ছে গরু দেখতে গিয়েছিলাম। এখন বলতে পারেন ফ্যামিলি মেম্বার তো আপনারা তিনজনই ধরতে গেলে এখন আমার কয়েকটা ফ্যামিলির সাথে পরিচয় হয়েছে, এখন এমন একটা সম্পর্ক হয়ে গিয়েছে আমাদের, প্রায় ফ্যামিলি মেম্বারের মতনই বলা চলে। তো সেই জন্য আর কি বললাম। এই যে আমার আম্মু এখানে দাঁড়িয়ে আছে, আর হাইজা তো মনে হয় যতক্ষণ দাঁড়িয়েছিল নাকটা ধরে দাঁড়িয়েছিল, ওর গন্ধে ওর ভালো লাগছিল না। এখন একটা ছোট্ট রিকোয়েস্ট করে নেই, যদি ভিডিওটার কোনো অংশে ভালো লাগে অবশ্যই একটু লাইক দিয়ে দিবেন ভিডিওতে, আর শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট, আর আপনারা কমেন্ট করলে কিন্তু আমার অনেক ভালো লাগে। অবশ্যই অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কে কেমন আছেন। এখন হচ্ছে গরু দেখা শেষ, ফার্মে থেকে বের হয়ে গিয়েছি। আমরা হচ্ছে গিয়েছিলাম দাম্মামে। আমরা যেহেতু জুবাইলে থাকি, জুবাইলে তেমন আর কি গরুর ফার্মগুলো নেই, ভালো নেই, তো ওখানে একটু ভালো ছিল, ওখানে কিনে ওখানে রেখে আসছে। জাস্ট ঈদের দিন কুরবানি দিয়ে, ফার্মে থেকেই কুরবানি দিয়ে আপনার হচ্ছে বিফটাকে পিস পিস করে দিবে, তারপরে হচ্ছে নিয়ে এসে কষাই, বা আমরা নিজেরাও চাইলে পিস পিস করতে পারি। তো এই তো এখন হচ্ছে চলে যাচ্ছি একটা পার্কে। যেহেতু একটু তাড়াতাড়ি এসেছিলাম বিকালের দিকে, আর সেদিন একটু গরমটা কম ছিল, তো ভাবলাম যে সবাই মিলে একটু পার্কে বসি। আর একটা ভাবি একটু নুডলস শ্যামাই রান্না করে নিয়ে গিয়েছিলো, তো ভাবলাম খাওয়া হবে। আর এদিকে মাশাআল্লাহ আমার মামুনি ঘুম দিয়েছে, এখন প্রায় সাড়ে পাঁচটার মতো বাজছে। তো সবাই মিলে পার্কে বসেছিলাম, বাট ওই রকম আমি মোবাইলটা নিয়ে যেতে ভুলে গেছি, গাড়িতে মোবাইলটা রেখে গিয়েছিলাম, তো সেজন্য আর ভিডিও করা হয় নাই ভিতরের। পার্কে থেকে এখন হচ্ছে বাসায় চলে যাচ্ছি। বাস আরও কিছুক্ষণ বসার ইচ্ছা ছিল, বাট যেহেতু সাথে একটা ছোট বেবি আছে, তো ওকে নিয়ে সেজন্য আর বেশিক্ষণ থাকলাম না। আর এই তো বাসায় গিয়ে কিছু খাওয়া দাওয়া হলো। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। Thanks for watching. আল্লাহ হাফেজ।